আসসালামু আলাইকুম। যেহেতু বিয়ের সিজন চলতেছে আর আপনাদের জন্য আমরা বিয়ের কালেকশন করছি। এগুলো হলো ইন্ডিয়ান বেনারসিগুলো। আপনারা যে বেনারসিগুলো 4 থেকে 5 হাজার টাকা করে কিনে থাকেন, সেই বেনারসিগুলো কিন্তু আমরা আজকে আপনাদের দুইটা প্রাইস, এখানে 1500 আছে আর 1800 আছে। তো ফুল ভিডিওটা দেখবেন, 1800 টাকায় বেনারসি অথবা 1500 টাকায় বেনারসি, ফুল ভিডিও দেখবেন। যার যেটা ভালো লাগে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ওই যে বেনারসি তো আরও আছে,
ডাবল পিস।
ওই ব্লুটা ডাবল পিস কো।
এই যে।
তো আজকে আপনাদের জন্য অফার থাকবে, ফুল ভিডিও দেখবেন। আর সবাই যে যেখান থেকে ভিডিও দেখেন সবাই কিন্তু আমাদের ভিডিওর স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো জায়গায় অর্ডার করবেন না। আমি বারে বারে রিকোয়েস্ট করতেছি, আমাদের স্ক্রিনের নাম্বার ছাড়া কোনো জায়গায় অর্ডার করবেন না, কারণ এখন একটা প্রতারক চক্র বের হয়েছে মানুষের টাকা হাতায় নেওয়ার জন্য। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যেখান থেকে নেন, যার থেকে নেন, তাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে অবশ্যই অর্ডার করবেন। তো কথা না বাড়িয়ে আমি দেখানো শুরু করতেছি। তার আগে আমাদের ঠিকানাটা হলো, যারা দোকানে আসতে চান, ঢাকা কাকরাইল হাবিবুল্লাহ বাহার কলেজের সামনে Jewel Saree Ghar, দ্বিতীয় তলা, Kakrail Karnaphuli garden city market. তো এটা দেখাচ্ছি প্রথমত মেরুন কালারটা। এটা মেরুন কালারটা অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি, মাত্র 1500 টাকা করে আমরা অফার দিচ্ছি। আর অনেকেই প্রশ্ন করে যে ভাইয়া এগুলোর সাথে কি ব্লাউজ পিস হবে? ভাইয়া বেনারসি জীবনে ব্লাউজ পিস ছাড়া হয় না। বেনারসিতে অবশ্যই ব্লাউজ পিস থাকবে, অবশ্যই বেনারসিতে ব্লাউজ পিস থাকবে। এই দেখেন, এই দেখেন আঁচলটা, আঁচলটা অনেক সুন্দর আঁচল, full all over body, original Indian Banarasi, যেগুলো 5-6 হাজার টাকা দেখি না, আমাদের কাছে প্রাইস 1500 টাকা, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। আর আঁচলের সামনে ব্লাউজ পিসটা, প্রত্যেকটা ব্লাউজ পিস আঁচলের সামনে থাকবে। বেনারসি দুই একটা ভুল ভবিতে পিছনে থাকে। তো এটা কিন্তু সুন্দর একটা কালার ফ্রেন্ডস, এটা হলো আপনার ময়ূরকণ্ঠী টাইপের শেড আছে। এটা হলো অরেঞ্জ আর পিঙ্ক কালার দুইটা সুতা দিয়ে কম্বাইন্ড করা, মানে অনেক সুন্দর একটা বেনারসি। কালারটা ডুয়েল কালার, একটা অরেঞ্জ কালার, একটা হলো পিঙ্ক কালার, দুইটা কালারের শেড আছে। তবে অরেঞ্জ কালারটাই মনে আসতেছে না। দেখেন সুন্দর ব্লাউজ পিস, সবগুলো আঁচলের সামনে, সবগুলো ব্লাউজ পিস কিন্তু আঁচলের সামনে হবে, অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি। আর এগুলো কিন্তু ব্যাক সাইড, পিছন সাইড গুলো একদম পিটানো আছে।
সাইডে।
তো ফ্রেন্ডস এই দেখেন, এগুলো কিন্তু ব্লাউজ পিস গুলো একদম বডির যে কাজগুলো, পিছন সাইডের কাজগুলো, জরির কাজগুলো একদম পিটানো আছে। এটা কিন্তু ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা জাম কালার, ম্যাজেন্টা জাম কালার, অনেক সুন্দর একটা বেনারসি, মাত্র 1500 টাকা। তো এইটাও মেরুন কালারের উপরে ফ্রেন্ডস, এটাও মেরুন কালারের উপরে অনেক সুন্দর একটা বেনারসি। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন।
একদম সেরা অফার দিচ্ছি আপনাদের, সেরা অফার, মাত্র 1500 করে। এই দেখেন আঁচলটা ফুল অল ওভার বডি, আঁচলটা full all over body, fantastic একটা ইন্ডিয়ান বেনারসি, মাত্র 1500 টাকা অফার প্রাইস। তো এটা আছে জাম কালার ফ্রেন্ডস, এর বাইরে কোনো কালার নাই, কালার চাইলে অন্য জায়গা থেকে আইনা দিতে হবে, প্রাইস পড়বে 5000 টাকা। এর বাইরে কালার চাইলে প্রাইস পড়বে 5000 টাকা। আর আমরা দিচ্ছি অফার প্রাইস যা আছে এখানে একদম ক্লিয়ারিং সেল 1500 করে, original Indian Banarasi, original Indian Banarasi, এটা জাম কালারটা ফ্রেন্ডস। তারপরে এটা আছে মেরুন কালার, এটা আছে মেরুন কালার, অনেক সুন্দর একটা মেরুন কালার, ফাইন একটা মেরুন কালার, ধরো অনেক সুন্দর মেরুন কালার। দেখেন এই যে একদম ফাটাফাটি শাড়ি, সুন্দর শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, একদম চ্যালেঞ্জ করা প্রাইসে। তো ফ্রেন্ডস এইটাও বেনারসিটা অনেক ফাইন, এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, মাত্র 1500 টাকা করে ইন্ডিয়ান বেনারসি, আপনাদের জন্য সেরা অফার। এই দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, এটা জাম কালারটা, জাম কালার অনেক সুন্দর, মাত্র 1500 করে। তো ফ্রেন্ডস এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা হলো মেরুন কালার, দেখেন ধরো, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, একদম বিয়ের শাড়ি, বিয়ের বেনারসি আপনাদের জন্য নিয়ে আসছি চ্যালেঞ্জ করা প্রাইজে। দামাদামি করলে আপনাদের মুখ দিয়ে 5000 টাকা বের হবে। এটা হলো ব্লু কালারটা ফ্রেন্ডস, এটা হলো রয়্যাল ব্লু কালারটা, অনেক সুন্দর, একদম সুন্দর একটা কাতানের বেনারসি শাড়ি, মাত্র 1500 টাকায় পাচ্ছেন আপনারা, একদম 1500 টাকা। এই যে দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, সুন্দর ফ্যান্টাস্টিক শাড়ি, 1500 টাকা। তো ফ্রেন্ডস এটা কি কালার আবার? এটা মিষ্টি টাইপের লাল কালার, মিষ্টি টাইপের মেরুন, সরি মিষ্টি টাইপের মেরুন কালার, একটু মিষ্টি মেরুন টাইপের কালার, অনেক সুন্দর, অনেক ফাইন। দেখেন ফুল অল ওভার বডিটা এরকম ফ্যান্টাস্টিক, মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস এই যে এটাও আছে জাম কালারের উপরে, মাত্র 1500 টাকা, original Indian Banarasi, original Indian Banarasi পাচ্ছেন মাত্র 1500 টাকায়, আপনাদের সেরা অফার দিয়ে দিলাম। এই যে দেখেন জাম কালারটা, জাম কালারটা অনেক সুন্দর। তো এখন কিছু বেনারসি দেখাবো আপনাদের মাত্র 1800 করে, যেগুলো কন্ট্রাস্ট পারের, কন্ট্রাস্ট পারের। এই দেখেন কন্ট্রাস্ট পারটা সম্পূর্ণ কন্ট্রাস্টের উপরে, এটা মিষ্টি কালারটা, পিচ মিষ্টি কালার, কন্ট্রাস্ট পারের বুটি কাজের, ব্লাউজ পিস প্রত্যেকটাই আঁচলের সামনে হবে, পার আঁচল মিনাকারি করা আছে, একদম এক্সট্রা অর্ডিনারি শাড়ি মাত্র 1800 করে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1800 টাকা। এই দামে এই শাড়ি কোনো জায়গা থেকে পাইলে আমার এখান থেকে গিফট নিয়ে যাবেন, শাড়ি মিলাই নিয়ে যায়, একদম চ্যালেঞ্জ করা প্রাইসে দিয়ে দিলাম বিয়ের শাড়ি, বিয়ের বেনারসি মাত্র 1800 করে। এটাও দেখেন, আর প্রত্যেকটা কিন্তু সিকে ব্র্যান্ডের, অরিজিনাল ইন্ডিয়ান সিকে ব্র্যান্ডের বেনারসিগুলা। এই দেখেন এটাও সুন্দর ফ্রেন্ডস, এই দেখেন আগে যেগুলো ছিল সব শেষ হয়ে গেছে, নতুন করে আবার আসছে, যে ভিডিও করতেছি, অ্যাভেলেবেল দিতে পারবো না, অ্যাভেলেবেল দিতে পারবো না, যেটা শেষ হবে সেটা ওখান থেকেই ইতি টানবেন, সমাপ্ত। কারণ এগুলা এই দামের শাড়ি না, সেটা আপনারাও জানেন, এগুলা এই দামের শাড়ি না। আর যারা এগুলা হোলসেল নিতে চান তাদেরকে বলবো হোলসেল হলো এগুলা 3000 করে, আর আমাদের অফার প্রাইস পড়বে 1500, 1800 টাকা, অফার প্রাইস পড়বে 1800 টাকা।
তো ফ্রেন্ডস এইটাও সুন্দর মেরুন কালার, লালচে মেরুন, অনেক সুন্দর কালার কম্বাইন্ড, মাত্র 1800 করে। আঁচল ফুল অল ওভার প্রাইস, আঁচল ফুল অল ওভার শাড়িটা এরকম অনেক সুন্দর বুটি কাজের। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ আঁচল যে কালার সেই কালার ব্লাউজ হবে, এবং সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, আঁচলের সামনে ব্লাউজ পিসটা হবে। এই দেখেন ফ্রেন্ডস, আঁচল full all over body maroon colour, একদম ডিপ মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, মাত্র 1500 করে, তো সরি 1800 করে, 1800 করে। তো ফ্রেন্ডস ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠাস করে লাইক করে দিবেন। আর যারা দোকানে এসে কিনতে চান তাদেরকে আমি আবার বলতেছি, ঢাকা কাকরাইল এসে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট, দ্বিতীয় তলা উঠা Jewel Saree Ghar. আর আরেকটা কথা, যে যেখান থেকে ভিডিও দেখেন সবাই আমাদের ভিডিওর স্ক্রিনে এই যে এই মাথায় অথবা এই মাথায় দুইটা নাম্বার থাকবে, একটা ইমো নাম্বার, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে ছবি দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটাই হলো সবচেয়ে বড় কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।